নমস্কার, সকলকে স্বাগত জানাই নতুন একটি পর্বে। আশা করি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো। আমিও আছি ভালোই। এই যে দেখো বন্ধুরা, আজকে অনেক সুন্দর রৌদ্র, অনেক সুন্দর ঝলমলে রোদ। এই যে দেখো, কিন্তু আজকে প্রচণ্ড ঠান্ডা, -1 ডিগ্রি চলতেছে তাপমাত্রা। এই যে দেখো, ভালোই লাগতেছে রৌদ্রটা, কিন্তু অনেক ঠান্ডা। রান্না করব এখন ফুলকপি ঘিচি ঘিচি করে কাইটা ভাজি করব। চিকন চিকন করে কেটে নেই, তারপরে চিকন করে কাইটা নিতেছি এখন, তারপরে ভাজি করব। আর ডাল রান্না করছি, কালকের মাংসের তরকারি আছে। আর রান্না করব এই যে মাছের মাথা, এটা দিয়া muregont রান্না করব। এখানে দিয়ে দিলাম শুকনা মরিচ আর কালো জিরে, আর এই যে কপিটা দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম, এই যে হলুদ দিয়ে দিলাম। কাঁচামরিচ দিয়ে দিলাম। এই যে মাছের মধ্যে হলুদ আর লবণ মাখায় নিই। এই যে আমার ভাজিটা এখন হয়ে গেছে, এখন নামায় নেই। এই যে আমার ভাজি হয়ে গেছে।
এখন এই যে মাছটা আগে ভেজে নিব, আর এই যে আলু কেটে নিলাম এভাবে। দিয়ে দিব এই যে কটা চাল, আতপ চাল, এটি ভেজে তারপরে muregont-এর মধ্যে দিব। ভেজে নিলাম সুন্দর করে। এখন তেল দিয়ে দিই, আবার তেল দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এই যে একটা তেজপাতা, একটা শুকনো মরিচ আর গোটা জিরা। এখন এই যে আগে চালটা দিয়ে দিলাম, চালটা একটু ভেজে নেই। তারপরে এই যে আলুটি দিয়ে দিলাম, আলুটি একটু ভেজে নেই ভালোভাবে। তারপরে হলুদ মরিচটা দিয়ে দিব। এখানে আছে এই যে জিরা, ধনিয়া আর এই যে হলুদ। এখন এটা একটু মিশিয়ে নিই। দিয়ে দিলাম কাঁচামরিচ। মশলাটা ভালো করে কষায় নেই, তারপরে মাছটা দিয়ে দিব। মাছটাও কষায় নিব, আর একটু করে লই মশলাটা কষায় নেই। এখন এই যে মাছটা দিয়েও ভালোভাবে একটু কষায় নেই, মাছটা দিয়ে দিলাম। এখন এই যে মাছটা দিয়েও ভালো করে একটু নাড়াচাড়া দা মিশায় নেই, কষায় নেই। এই যে ভালোভাবে কষায় নিলাম। এখন এই যে ঝোল দিয়ে দিলাম। হয়ে গেছে, এখন একটু ঢেকে দিব, হইতে থাক।
Will she be back in season 2? Yes, she will! We know that you're back in the game this time. Will you be competing against?
আকাশটা নীল আজকে, খুবই ভালো ওয়েদারটা, কিন্তু প্রচণ্ডই ঠান্ডা তো। আজকে রোদ উঠছে বিদায় ভালো লাগতেছে। এই যে দেখো আকাশটা খুব সুন্দর। এই যে এখন দিয়ে দিলাম এই এলাচি, দারচিনি আর জিরা বাটা।
ধনে পাতা দিলাম না, থাক। আমার তরকারিটা হয়ে গেছে, এখন নামাই নিব। এই যে দেখো কিরকম হয়েছে তরকারিটা। এই যে অনেক সুন্দর হয়েছে কিন্তু, এই যে সব কিছু সিদ্ধ হয়ে গেছে, আলু টালু। এখন এই যে নামাই নিমু, হয়ে গেছে। এই যে এখন দুপুরে খাবার খাইতেছি, চলো আমরা সবাই ভাত খাই। অঙ্কুর আসো ভাত খাইতে। ফুলকপি ভাজিটা ভালো হয়েছে, অনেকদিন পরে খেলাম এভাবে। সবসময় তো তরকারি রান্না করে খাই, আজকে একটু ভাজি করলাম, ভালোই লাগলো। দিয়ে দিলাম পেঁয়াজ আর রসুন কুচি করে কেটে। এখন এই যে শুটকি মাছ একটু ভুনা করব, এই লোটার শুটকি। এই যে লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম হলুদ, এই যে কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন এই যে শুটকি মাছটা দিয়ে দিব, পেঁয়াজটা আরেকটু ভাজা হইলে দিয়ে দিব। এই যে এখন শুটকি মাছটা দিয়ে দিলাম।
এখন এই যে ভালোভাবে সুন্দর করে কষাই নেব, হয়ে যাব। এই যে দেখো আমার শুটকি মাছের ভুনাটা হয়ে গেছে। এখন একটু দিয়ে দিলাম উপর দিয়ে ধনে পাতা, ঢেকে রাখলাম, হয়ে গেছে। এই যে দেখো ধনে পাতা দিয়ে একটু ঢেকে রাখলাম। এই যে এখন রাতে খাওয়া দাওয়া করতেছি, 8:30 বাজে।
পাহাড়ি থেকে বেশি করে কেনা দরকার ছিল।
লোট্টার শুটকি ভুনাটা খুবই টেস্ট হয়েছে, অনেক মজা হয়েছে। এই যে এখন আমাদের রাতে খাওয়া দাওয়া কমপ্লিট। এখন এই যে বাসনপত্রটি ধুয়া গুছায় রাখি। ভিডিওটি আর বড় করবো না, এখানেই রাখছি। আবার দেখা হবে একটি নতুন পর্বে। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবা। ধন্যবাদ সবাইকে।